Good morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে তাড়াতাড়ি চলে যাব বাজারে। বর্ষা আজকে সকাল সকাল নেই, তাড়াতাড়ি বাজার করে চলে আসি, দেখি কি রেসিপি আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করা যায়। সকাল সকাল এত সব পাখিদের আওয়াজ, সেই দারুণ সুন্দর পাখির আওয়াজে সেই ঘুম ভাঙার মতো, খুব ভালো লাগে। তার সঙ্গে বৃষ্টিতে সব গাছগুলো একদম উজ্জ্বল হয়ে রয়েছে ফুলে ফুলে। সাথে যেরকম পুরো গাছগাছালি একদম দারুণ সবুজ হয়ে থাকে, তেমনি এটাই একটা টাইম যে সময় পুরো বাগানকে পরিষ্কার করে পুরো একদম সব গাছগুলোকে ছেঁটে দেওয়া উচিত। এইভাবে পুরো বাগান ভর্তি গাছ, আর সেই গাছ দেখুন সব কিছু ট্রিম করা, মানে ছেঁটে দেওয়া যেটা বর্ষায় দরকার সেগুলো। বেলি, গোলাপ, বিভিন্ন রকম জবা, কাঞ্চন সব এখানে রয়ে গেছে। খালি তুলসী গাছ আর একটা জবা। আর এই পদ্ম তো এখন ছাঁটা যাবে না, কারণ পদ্ম ফুল হবে হচ্ছে আমাদের দুর্গাপুজোতে। আজকে বাজার থেকে একটাই ডিমান্ড ছিল যে মাছ সবজি যতই কিছু আনা হোক শাক যাতে না আনা হয়। একটু আগেই যে আপনাদের দেখিয়েছিলাম একটা বাড়ির পাশেই একটা সজনে গাছ আছে, তো সবাই সজনে শাক খুব উপকারী, এর আগেও দেখেছিলাম ভিডিও, তো অনেকেই বলেছিল সজনে শাক নাকি কি হয়, নরম হয় না।
সজনে শাক নরম হয় না, অনেকে নরম করতে পারে, আবার তেলা কুচো তার সাথে।
হ্যাঁ, তো আমরা আজকে সজনে সঙ্গে বাড়িরই গাছ, এইসব এই পুরো তেলাকচু পাতা ভরেছিল, আর সব গাছ দেখালাম ট্রিম করা হয়েছে। তো পুরো বাগানটা সামনে পিছনে সব দিকে তো তেলাকচু পাতা সুন্দর পাওয়া গেছে, খুব উপকারী। তো সজনের শাক এই তেলাকচু পাতা দিয়ে দারুণ সুন্দর নরম, মানে কিভাবে সুন্দর সফট হয় সেটাও দেখাবো। সঙ্গে একটা দারুণ সুন্দর আরও রেসিপি আছে, মাছ আছে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখা যায়। কেটে নেওয়া হচ্ছে কিন্তু ব্রেকফাস্টের জন্য দারুণ একটা জিনিস। আর এখানে নিয়ে নেওয়া হচ্ছে আলু, আলু কুমড়োর কি তরকারি হবে।
হুম হুম,
আর এই যে এইটা কেটে নেওয়া হয়েছে, এটা কি হবে, এটা শাকে দেওয়া হবে।
এটা শাকে দেওয়া হবে, কি করে নরম হয় না সবাই।
আচ্ছা, কুমড়ো, তেলাকচু পাতা, সজনে পাতা, আর তার সঙ্গে হচ্ছে বেগুন।
তারপর বেগুন। এবার কেউ যদি নর্মালি করার চেষ্টা করে, সেটা একটু তো টেকনিক থাকে না, শাক করতে গেলে সবকিছু রান্নারই একটু হালকা বিস্তার এসে থাকে, আর সেরকম না করলে।
আর এই আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর এদিকে কেটে নেওয়া হচ্ছে আলু, এটা দিয়েও একটা সুস্বাদু টিফিন তৈরি হবে।
তো পুরো ভিডিওটা পরপর সবকিছু আমরা দেখাচ্ছি। চলো, পাতাগুলো দেখতে ছোট হোক কিন্তু এগুলোকেও ঠিক সেই বারিক কাটা হওয়া, হ্যাঁ ওরকম করতে হবে ছোট ছোট।
হুম।
এই তেলাকচু পাতাটার জন্য কি বেশি করতে হয়?
হ্যাঁ, মানে কিছু পাতা আছে, ওইটা যদি না কাটা হয়
হ্যাঁ,
ঠিক নরমটা আসবে কিন্তু।
খুব সাবধানে এরকম ভাবে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। না, আমি প্রথমে দেখে ভাবছিলাম যে এই পাতাগুলো এতটাই ছোট, এগুলোকে আবার কাটার কি দরকার।
না, এই পাতার ক্ষেত্রে যে খুব একটা অসুবিধা হয় তা না, কিন্তু তেলাকুচো পাতাটা এর সঙ্গে যেহেতু আছে, তাই একসঙ্গে দুটো পাতাই মিশে কাটলে সুবিধা হয়, ভালোই হবে, ছোট হবে।
হুম,
অনেকেই ছোট পাতা ভেবেই কাটে না, কিন্তু এই একসঙ্গে মিলে কুচিয়ে নিলে ফলে জিনিসটা তো আরো নরম হবে।
সেই তেলাকচু পাতা দিক আর না দিক,
হ্যাঁ, যতটা সম্ভব, একদম যে মিহি করতে হবে এরকম তো কোনো ব্যাপার না, কিন্তু যতটা ছোট হয় তত সুন্দর সেটা ভালো হবে।
একদম। এটাও কিন্তু একটা এই এত পুষ্টিকর একটা শাক, এটার নরম,
হ্যাঁ, এই শাকে প্রেশারের ক্ষেত্রে খুব ভালো এই শাক।
হুম
তারপর তেলাকুচো পাতা যেমন দেখতে জঙ্গলের হতে পারে, অনেকে হয়তো তেলাকুচো পাতা বলে ভাবতেই পারে, কিন্তু জিনিসটা কিন্তু শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে, খুব ভালো।
সত্যি খুব উপকারী। আর যত ওই হাই প্রোটিন পাউডার শেক এসব পাওয়া যায়, তাতে কিন্তু প্রত্যেকটা কিছুতে এই
সাইড এফেক্ট থাকে, কিন্তু এগুলোর ওগুলোর মধ্যে সব দেওয়া থাকে, তাই শুধু শুধু ওইসব প্রোটিন না খেয়ে পারফেক্ট।
আর এটাও এটাই দেওয়া থাকে। হ্যাঁ, এখানে তো দেখছি একটা লঙ্কাও না হয়েছে।
হ্যাঁ, লঙ্কাটা শাকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এইভাবে আপনারা কেটে নিন, তারপরের স্টেপগুলো পরপর দেখাচ্ছি আপনাদের। শাকটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে, তেলাকচু পাতা আর সজনে শাক অবশ্যই ধুয়ে নিতে হবে, নাহলে শাক কাটার পরে যে পাঞ্চিং একটা গন্ধ বেরোয় সেটা কিন্তু চলে যাবে না। তাহলে এবার এদিকে বসে গেছে কড়াই, আর কড়াইতে আজকে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল, দিয়ে দেওয়া হচ্ছে এবার শুকনো লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেওয়া হলো কালো জিরে, দিয়ে দেওয়া হলো থেতো করে রাখা রসুন, কুমড়ো আর বেগুনটা এবার দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবে। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। একটু ভাজা ভাজা হতে চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। এবারে কেটে রাখা আমাদের সজনে শাক আর তেলাকচু পাতা কেটে ধুয়ে রেখেছে সেটা দিয়ে দেওয়া হলো।
দেওয়ার পরেই সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো একটু হলুদ, তার সঙ্গে দিয়ে দেওয়া হলো সামান্য আরেকটু লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মিষ্টি। সেক্ষেত্রে আমরা গুড়ের ব্যবহার করলাম। এটা সুন্দর করে একটু ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দেওয়া হবে জল, সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেওয়া হবে। ভাজা ভাজা মানে শাক ভাজা বলতে কিন্তু ভাজাই ভাবে, তাই না?
হ্যাঁ, কিন্তু একটু নরম না হলে ওই ছাড়া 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 ওইটা আবার কিরকম স্বাদ, মানে করতে হয় ওই বলতে হয়, বললেই ভাজা হয়ে গেল এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
এ খাওয়ার মধ্যেও তো একটা টেস্টের ব্যাপার থাকে, মুখে দিলে জিনিসটা নরম হয়ে যাবে।
সেটাই, মানে শাক ভাজা, তাই না অনেকে বলে।
হ্যাঁ, শাক ভাজা মানে শাক ভাজা ভেজে রেখে দিলাম।
হ্যাঁ, এই শাকের টেস্ট মানে নর্মালি এই শাকটা কেউ জল ছাড়া এরকম ভাবে নরম চরম করে বা এত কিছু না দিয়ে যদি না বানায়, সেটা ওই মেডিসিনের মতন খেতে হবে, আর এটা সুস্বাদু ভাবে খাওয়া যাবে।
সবই তো দিতে হচ্ছে, তাই জলটা দিলে তো আর মেডিসিন সুস্বাদু দুটোর ব্যাপার না, এটা হচ্ছে টেকনিকের ব্যাপার।
একদম একদম একদম। এটা ঢেকে রাখব। এদিকে তৈরি হচ্ছে আমাদের সকালের শাক সুস্বাদু, তার সঙ্গে তৈরি হয়ে যাচ্ছে এখানে ব্রেকফাস্টের জন্য আলু আর কুমড়ো দিয়ে একটা দারুণ সুস্বাদু তরকারি। ব্রেকফাস্টের তরকারির জন্য কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তরকারিটা করার জন্য কড়াইতে তেল গরম করে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার ফোড়ন, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার এই ফোড়নটা পড়লে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, দারুণ সুন্দর। ছেড়ে দেওয়া হলো কুমড়ো আর আলু। এরকম সুস্বাদু একটা কুমড়ো আলুর তরকারি পরোটা, লুচি বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই দারুণ খাওয়া যায়। এরপরে তো দিয়ে দিচ্ছি আমরা লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। বেশ সুন্দর করে কিন্তু দেখুন শাকটা মজে গেছে, কত সুন্দর নরম। আর একটু ঢেকে দেওয়া হবে কি আর কিছুক্ষণ?
হ্যাঁ, কারণ জলটা একটু হালকা আছে না, ওইটা একটু ইসে হয়ে যাবে।
হ্যাঁ, এবার আমরা ঢেকে দিচ্ছি। বাজারেই আপনারা দেখেছিলেন খুব সুন্দর বড় সাইজের আজকে একটা দারুণ বাটা বাঁচা মাছ এটা পাওয়া গেছে। তো দারুণ একটা রেসিপি এই মাছের আপনাদের সামনে আমরা তুলে ধরবো। মাছটাকে আবার একবার ধুয়ে নেওয়া হলো, এবার নুন হলুদ মাখিয়ে নেওয়া হলো। বাঁচা মাছটা সুন্দর করে এখন নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য আমরা ম্যারিনেট করে নেবো, তাই তো?
হুম।
অনেকদিন পরে বেশ ভালো সাইজের বাঁচা মাছটা পাওয়া গেল। ছোট মাছের আগে দেখেছিলাম, আগে যারা বাঁচা মাছের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই গিয়ে দেখবেন, ওটা ছোট ছিল, এটা বেশ বড় সাইজের সুন্দর একটা বাঁচা মাছ। এটাকে আমরা এইভাবে ম্যারিনেট করে রাখলাম, দেখুন একদম দারুণ লাগছে দেখতে। এটা এখানে থাকুক, চলুন ওখানে ব্রেকফাস্টটা রেডি হয়ে যাচ্ছে, ওটাকে দেখে। কুমড়োটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হলো জল, দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু মিষ্টি। তারপরে কিছুক্ষণ এটা ফুটবে, তার জন্য আমরা ঢেকে রাখি, তাড়াতাড়ি এটা বয়েল হয়ে যাবে। আরে বাপরে, এখানে কিন্তু শাকটাও রেডি আমাদের প্রায়, তাই না?
হুম, দেখে নিচ্ছে না, এই তো
না আর একটুখানি কষবে, তাই তো? একটু জল জল আছে। শাকটা কিন্তু খুব সুন্দর নরম চরম হয়ে এসছে, একদম নরম। অনেকেই সেই বলে থাকে যে কি শাক আমাদের বলো, নরম হয় না,
ওই যে সজনে শাক,
সজনে শাক নাকি নরম করে হয় না, তার জন্য খেতেও ভালো লাগে না। আর এত একটা উপকারী শাক, সেটা নরম না করে আপনাদের সামনে এইভাবে দেখালাম। দারুণ সুন্দর পদ্ধতি কিভাবে নরম করে শাকটা করতে হয় আর কি। তাহলে ঠিক এই পদ্ধতি আপনারা মানে ইসে করে দেখে সেইভাবে বাড়িতে বানান, খুব ভালো লাগবে। দারুণ সুন্দর করে কিন্তু হয়ে এসছে আমাদের ব্রেকফাস্টের তরকারিটা। তার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে এখন কিন্তু ধনে পাতা, একদম ফাইনাল টাচে ধনে পাতা সহযোগে দুর্দান্ত স্বাদের একটা আলু আর কুমড়ো দিয়ে পাঁচফোড়ন দিয়ে তরকারি, খুব ভালো। এটা দেওয়ার পরে দারুণ একটা টেস্ট হবে। এর সঙ্গে খেতে হবে হচ্ছে একদম পরোটা, লুচি, রুটি সব কিছু দিয়ে খেতে পারবেন আপনারা।
পরোটা, রুটি,
খুব হালকা, স্বাস্থ্যকর, পুষ্টিকর সব কিছু। কাঁচা মাছটা তৈরি করার জন্য আমরা মিক্সিতে মশলা তৈরি করবো, তার জন্য নিয়ে নেওয়া হয়েছে এখানে,
কাঁচা লঙ্কা আর আদা,
আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটু জিরে, গোটা জিরে, আর তার সঙ্গে নিয়ে নিলাম এখানে একটু ধনে।
জিরে, ধনে,
পরপর তিনটে রেসিপি ব্যাক টু ব্যাক কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করছি। প্রথমে হলো হচ্ছে আমাদের শাক, তারপরে ব্রেকফাস্টের জন্য আলু কুমড়োর তরকারি, এরপরে বাটা মাছের বাঁচা মাছ সরি বাঁচা মাছের জন্য দারুণ একটা মশলা করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু কি তৈরি হচ্ছে চলুন দেখাই। কিন্তু তৈরি করে ফেলছে, কি এটা করছে, হিঙের পরোটা। আগেও দেখেছি আপনাদের হিঙের পরোটা কিভাবে করেছে। হিং গুঁড়ো হিং মিশিয়ে লবণ চিনি আর তেল দিয়ে পুরো ময়দাটাকে মেখে এবার তৈরি করে নেওয়া হচ্ছে পরোটা। মাছটাকে আমরা নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এটাকে এবার আমরা বাঁচা মাছটা ভেজে নেব। তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে কড়াই, কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। মাছ ভাজার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে একটু লবণ। এরকম আমাদের মাছ ভাজা হচ্ছে, সেমনি এদিকে কিন্তু এখানে দারুণ দেখুন এই সুন্দর পরোটা কিন্তু বেলা হচ্ছে। পরোটার মাঝখানে তেল আর ময়দা দিয়ে এই হিঙের পরোটা এইভাবে পার্ট টু পার্ট বেলে নেওয়া হচ্ছে। পুরো কিন্তু একটা সেই আমরা আগে দেখেছিলাম পার্ট বাই পার্ট তিন কোনা পরোটা করলে কি হয়, এই দেখুন এই যে মাঝে ফুলে যাচ্ছে যে, ওটাই খাস্তা খাস্তা একটা ব্যাপার। ঠিক পার্ট বাই পার্টে সব জায়গায় একটু ময়দা আর তেল দিয়ে দিল। পুরো পরোটাটা বেলার মানে নিয়ম আর কি, পদ্ধতিগত। এইভাবে দিয়ে দিল, তেল দিয়ে দেওয়া হচ্ছে উপরে, এরপরে দিয়ে দেওয়া হচ্ছে এবার ময়দা, তাই না? ময়দা তেল দিয়ে এবার এটা এই ভাঁজ করে নিচ্ছে, ভাঁজ করে আবার এই ভাঁজটার মধ্যে দিয়ে দিচ্ছে তেল, তারপরে দিয়ে দিচ্ছে আবার ময়দা। এই যার একটা ভাঁজ, ঠিক এরকম ভাঁজ করেই সেই আগের পরোটাটা পুরো বেলা হয়েছিল। সুন্দর করে কিন্তু মাছগুলো ভেজে নেওয়া হলো। এবার তৈরি করা হবে এর গ্রেভিটা। চলুন দেখে নিই। এই মাছে কিন্তু আলুও দেওয়া হবে, তাই তো? চলুন, তেলেই দিয়ে দেওয়া হচ্ছে ফোড়ন, তাতে দেওয়া হচ্ছে কালো জিরে। কালো জিরে দেওয়ার পরেই তাতে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। আলুটা ভাজার সময় দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে একটু লবণ আর অল্প একটু হলুদ।
কালো জিরেটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে মিক্সিতে তৈরি করে রাখা মশলাটা। কি কি আছে আরেকবার বলে দাও।
আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা।
খুব সুন্দর একটা মশলা, খুব হালকা একটা ঝোল এই মাছের কিন্তু করা যায় পেঁয়াজ রসুন ছাড়াই। এবার মশলাতে দিয়ে দেওয়া হচ্ছে ঝোলের পরিমাণ অনুযায়ী হলুদ।
হুম।
আলুটা ভাজা হচ্ছে, এর সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে কিছু গোটা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দেওয়া হলে কি হলো, যাদের ঝাল দরকার বা একটু এরকম সেদ্ধ লঙ্কা দেওয়া থাকলে খুব ভালো টেস্ট হয় ঝোলের সঙ্গে। মশলার জলটা এবার দিয়ে দেওয়া হলো। দারুণ সুন্দর কিন্তু একটা কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়েছে। এবার আমরা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য আর গ্রেভির জন্য জল। এটার এত সুন্দর একটা কালার এসছে। এবার এটাকে আমরা কিছুক্ষণ ফোটার জন্য ঢেকে দেবো। এরপরে ভেজে রাখা দারুণ সুন্দর বাঁচা মাছ এটা আমাদের গ্রেভিতে চলে যাবে। এটা খুব সুন্দর করে ফুটে গেছে। এবার ভেজে রাখা আমাদের বাঁচা মাছটা দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ আরেকবার ঢেকে রাখবো। এবার একটু ঢেকে রাখা হলো, তারপরে ফাইনাল টাচের জন্য এক্ষুনি ফিরে আসছি। সকালে একটা সুন্দর কিন্তু ব্রেকফাস্ট, ভাতের সঙ্গে সর্ষের তেল, তার সঙ্গে লবণ আর পেঁপে সিদ্ধ। এটা পেটের জন্য খুব ভালো, বয়স্ক ছোট বাচ্চাদের সবার জন্য ভালো। মানে প্রবলেম হলেই খাবে এরকম ব্যাপার না, এই জিনিসটা খাওয়া মানে একদম দারুণ উপকারী, দারুণ লিভারের জন্য, পেটের জন্য, সব কিছুর জন্য। এইভাবে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত। আরেকদিকে এদিকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে ধনে পাতা। মাছটা ওখানে ফুটছে, তার সঙ্গে এই ধনে পাতাটা দিলেই আমাদের একদম মাছ পরিপূর্ণ একদম, তাই না?
হুম।
এরকম জিরে আদা বাটা দিয়ে বাঁচা মাছ বা যে কোনো মাছ করলে তার সঙ্গে ধনে পাতা পড়লে কিন্তু দারুণ হয়। ধনে পাতা সহযোগে এইভাবে মাছ একটা এত টেস্ট। কিছুক্ষণ আরেকবার ঢেকে রাখবো ধনে পাতা দেওয়ার পর।
একদিকে আমাদের সব রান্না কমপ্লিট, আর এদিকে ব্রেকফাস্টের জন্য ভেজে নেওয়া হচ্ছে এখন পরোটা। তিন কোনা পরোটা, আর ভিতরে বেশ দারুণ সুন্দর করে এটা ফ্লাফি একটা মানে লাচ্ছা টাইপের পরোটা, তিন কোনা পরোটা আবার এই লাচ্ছা লাচ্ছা টাইপের, ভিতরে বড় অনেকগুলো স্টেপগুলোকে তেল আর সে দিয়ে করা হয়েছে, ময়দা দিয়ে, দারুণ হয়। গোল পরোটা থেকে এই তিন কোনা পরোটাটা দেখতেও ভালো লাগে, আর বেশ সুন্দর এই পর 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 করে একটা স্টেপ বাই স্টেপ খুলে যায়। এটা দারুণ একটা সুন্দর মুচমুচে খাস্তা পরোটা হয়। পরোটাটা কিন্তু দারুণ সুন্দর করে ভাজা হয়, সুন্দর কালারটা এসছে দেখো মাছের, দারুণ দারুণ। কত অল্প তেল দিয়ে করা হলো, তারপরে দেখুন কত তেল ছেড়েছে, অনেক অল্প তেল দিয়ে করা হয়েছে। দারুণ সুস্বাদু এরকম মাছ বাড়িতে ট্রাই করুন, খুব খুব ভালো লাগবে। দারুণ লাগছে মাছটা কিন্তু। তাহলে আপনারাও এরকম চটপট বানিয়ে ফেলুন বাঁচা মাছের জিরে আদা বাটা দিয়ে হালকা ঝোল, সঙ্গে আলু দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তাহলে পুরো ভিডিওটা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম আপনার সারাদিনের রান্নার ব্লগটা। ভালো লাগলে আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছে আমাদের চ্যানেলে তাদেরকে রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওগুলো ভালো থাকে, এরকম যদি আরও কোনো ভিডিও দেখতে চান, আরও ভালো ভালো ভিডিও, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। সঙ্গে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যখনই আমরা একটা ভিডিও দেবো আপনার কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন বাঙালির Andormohol.